অপু বিশ্বাসের মন্তব্যে ক্ষুব্ধ শাকিব খান, বুবলির পাশে দাঁড়িয়ে দিলেন কড়া বার্তা। ঢালিউডের আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি শবনম বুবলিকে নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেন, যা শোবিজ অঙ্গনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। অপু ইঙ্গিতপূর্ণভাবে বলেন, রানী হতে এসে চাকরানী হয়ে গেছে। এই মন্তব্য ঘিরে নানান আলোচনা যখন তুঙ্গে, তখনই বিষয়টি নিয়ে মুখ খুললেন ঢালিউডের কিং শাকিব খান। একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, অপু বিশ্বাসের মন্তব্যে শাকিব খান ভীষণ ক্ষুব্ধ। তিনি সরাসরি বলেন, এ ধরনের ব্যক্তিগত আক্রমণ আমাদের ইন্ডাস্ট্রির জন্য কোনো ভালো বার্তা দেয় না। একজন শিল্পী হিসেবে আমাদের সবারই অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। শাকিব আরও যোগ করেন, বুবলি তার নিজস্ব প্রতিভা দিয়ে জায়গা করে নিয়েছে। তার সম্পর্কে এ ধরনের মন্তব্য কেবল কাজের পরিবেশকে বিষাক্ত করে তোলে। শাকিবের সমর্থনে বুবলি অনেকটাই স্বস্তি প্রকাশ করেন। বুবলি বলেন, আমি সবসময় আমার কাজের উপর বিশ্বাস রাখি, ব্যক্তিগত আক্রমণে মনোযোগ দেওয়ার সময় আমার নেই। এক সময় অপু বিশ্বাস এবং শাকিব খানের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ঢালিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাদের সম্পর্কের অবনতি এবং বুবলির সঙ্গে শাকিবের ঘনিষ্ঠতা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছিল। অপু বিশ্বাসের সাম্প্রতিক মন্তব্যে সেই পুরনো দ্বন্দ্ব আবারও সামনে চলে এসেছে। অপু বুবলি শাকিব ত্রিভুজ সম্পর্কের এই নতুন অধ্যায় নিয়ে শোবিজে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ শাকিবের অবস্থানকে সঠিক মনে করছেন, আবার কেউ মনে করছেন তিনি বুবলির প্রতি পক্ষপাতিত্ব করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরাও এই বিতর্ক নিয়ে সরব। কেউ অপুকে সমর্থন জানিয়ে বলছেন, অপু ম্যাডাম সত্যি কথাই বলেছেন। আবার কেউ শাকিবের মন্তব্যের প্রশংসা করে বলছেন, শাকিব ঠিক বলেছেন, কাজ দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিতে হয়, কথা দিয়ে নয়। শাকিব খানের এই মন্তব্য অপু এবং বুবলির দ্বন্দ্বকে কতটা প্রশমিত করবে তা নিয়ে জল্পনা অব্যাহত। তবে এতটুকু নিশ্চিত, ঢালিউডের এই বিতর্ক আরও কিছুদিন শিরোনামে থাকবে। এখন দেখার বিষয়, অপু বিশ্বাস এই প্রসঙ্গে নতুন কোনো প্রতিক্রিয়া দেন কিনা। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।